আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এক মুহূর্তের মধ্যেই অক্ষর জ্ঞানহীন যারা লেখাপড়া জানে না তাদেরকে মুহূর্তের মধ্যে তিনি পড়ার যোগ্যতা সৃষ্টি করে দিতে পারেন। এটা আল্লাহর ইখতিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। প্রিয় ভাই বোনেরা, সূরা বনী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতটি এমন একটি আয়াত, এমন কিছু বিষয়বস্তু এর মধ্যে উল্লেখ আছে যে একজন ইমানদার যদি এই আয়াতকে নিয়ে চিন্তা করে তাহলে সে জীবনে কোনোদিন খারাপ কাজ করার কথা নয়। যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরকালে তার আমলনামা পাঠ করার নির্দেশ দিবেন, সেই আমলনামাটা কি? প্রত্যেক মানুষ দুনিয়াতে জন্ম নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি আমলনামা নির্ধারিত করে রেখেছেন, দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক প্রত্যেক মানুষের সঙ্গেই আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত আছেন, যারা মানুষের ভালোমন্দ নেকিবদি লিখে থাকেন। একজন ফেরেশতা ডান কাঁধে যে ফেরেশতা আছেন তিনি মানুষের ভালো এবং নেকের কাজগুলি লিপিবদ্ধ করেন। যে ফেরেশতা মানুষের বাম কাঁধে আছেন তিনি মানুষের মন্দ কাজগুলি লিপিবদ্ধ করেন। এক কথায় মানুষের গলার সাথেই তার আমলনামা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থায় যে আমলনামাটি আমরা এখন খালি চোখে দেখতে পাই না, কিন্তু হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলনামা আমাদের সামনে উন্মুক্ত করবেন এবং প্রত্যেককেই বলবেন তোমার নিজের আমলনামাটি নিজে পাঠ করে শোনাও। সুবহানাল্লাহ। যখন মানুষ আমলনামাটি হাশরের ময়দানে দেখবে তখন সে আফসোস করবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা এমন এক আমলনামা যেটার মধ্যে ছোট বড় কোনো কিছুই বাদ পড়েনি। মানুষের জীবনের প্রতিটি কথা, কাজ, পদক্ষেপ, চিন্তা, ভাবনা সবকিছু এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ হচ্ছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের জীবনের পরিসমাপ্তি ঘটান, যখন তার মৃত্যু এসে যায়, তখন আমলনামাটাকে বন্ধ করে দেওয়া হয় আর হাসরের ময়দানে সেটাকে আবার ওপেন করা হবে। তাকে বলা হবে তোমার আমলনামা তুমি নিজে পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামাটি তুমি নিজে আজকে পাঠ করো, তোমার হিসাবের জন্য তুমি আজকে যথেষ্ট। সম্মানিত ভাই বোনেরা, তো আল্লাহ নির্দেশ দিবেন তোমার আমলনামা পাঠ করো। এই আমলনামার মধ্যে তার জীবনের প্রতিটি কথা, কাজ সবকিছু লিপিবদ্ধ থাকবে।
এমনকি তার মুখ থেকে যে কথাটি উচ্চারিত হয় সাথে সাথে সেই কথাটিও লেখা হয়ে যায়। এই জন্য একজন ইমানদারের, একজন মুসলমানের কর্তব্য হলো তার মুখ থেকে এমন কথা বের হবে না যে কথাটি অত্যন্ত মন্দ, খারাপ, গুনার, সেই কথাটাও লিপিবদ্ধ হচ্ছে, আবার পাশাপাশি তার নেক কাজ, তার মুখ থেকে যে ভালো কথাগুলি বের হয় সেগুলিও লিপিবদ্ধ হচ্ছে। কাজেই আপনি কোনো কিছু গোপন করতে পারবেন না, যা করেন প্রকাশ্যে অথবা গোপনে সব কিছুই লেখা হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আল্লাহ যে বলবেন তোমার আমলনামা পাঠ করো, যারা দুনিয়াতে লেখাপড়া জানতো না তারা আমলনামা দেখে কিভাবে পাঠ করবে? এই ব্যাপারে তাফসিরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আরও অনেক তাফসিরের মধ্যে সেই কথাটি আছে যে হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকেই তার আমলনামা পাঠ করার যোগ্যতা সৃষ্টি করবেন। যারা লেখাপড়া জানতো অথবা জানতো না, সকল মানুষ সেদিন আমলনামা পাঠ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এক মুহূর্তের মধ্যেই অক্ষর জ্ঞানহীন যারা লেখাপড়া জানে না তাদেরকে মুহূর্তের মধ্যে তিনি পড়ার যোগ্যতা সৃষ্টি করে দিতে পারেন। এটা আল্লাহর এখতিয়ার। কাজেই এই ব্যাপারে আমাদের টেনশন করার, চিন্তা করার কোনো কারণ নেই যে লেখাপড়া জানি না, হাশরের ময়দানে আমলনামা কিভাবে পাঠ করব, সেই বিষয়টি আল্লাহর হাতে ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তৌফিক দিবেন, আপনি নিজে আমলনামা পাঠ করতে পারবেন। আরেকটি প্রশ্ন হলো, আরবি জানি না, কবরে জবাব দেব কিভাবে? এই প্রশ্নের জবাবটা হচ্ছে একই, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকেই আরবি ভাষার যোগ্যতা সৃষ্টি করে দেবেন। আমরা সকলেই জানি মানুষকে কবরে রাখার পর তিনটি প্রশ্ন করা হবে, মার রাব্বুকা, ওমা দিনুকা, ওমান হাজার রাজুলুল্লাজি বুইসা ফিকুম। এই তিনটি প্রশ্ন হাদিসের ভাষ্য অনুযায়ী আরবি ভাষায় করা হবে। এখন যারা আরবি জানে না তারা জবাব দেবে কিভাবে? এই ব্যাপারে হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এই ব্যাপারে হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এবং ফতোয়ার কিতাবগুলি অধ্যয়ন করলে জানা যায় যে কবরে আরবি ভাষা জানি না উত্তর দেব কিভাবে, এর তিনটি জবাব দেওয়া হয়েছে। একটা হলো যে হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে কবরের তিনটি প্রশ্ন আরবিতেই করা হবে। আর আরবিতে প্রশ্ন করলে যারা অনারবি তারা কিভাবে জবাব দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তাদেরকে আরবি ভাষা বোঝা এবং কথা বলার যোগ্যতা সৃষ্টি করে দেবেন। তারা প্রশ্ন বুঝবে এবং উত্তর দিতে পারবে, এতে কোনোই সমস্যা হবে না। যখন প্রশ্ন করা হবে তোমার রবকে মার রাব্বুকা, সঙ্গে সঙ্গে সে বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। যখন প্রশ্ন করা হবে ওমা দিনুকা, তোমার ধর্ম কি ছিল, সঙ্গে সঙ্গে সে জবাব দিতে পারবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। তিন নম্বর ওমান হাজার রাজুলুল্লাহ বুইসা ফিকুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, বলা হবে যে ওনার সম্পর্কে তোমার মন্তব্য ধারণা কি ছিল, তখন আরবিতেই জবাব দিতে পারবে হাজা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আরবিতে প্রশ্ন হলে যারা আরবি জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিক তাদেরকে আরবি ভাষার জ্ঞান দেবেন, তারা প্রশ্ন বুঝবে এবং উত্তর দিতে পারবে। এটা হলো এক নম্বর জবাব। দুই নম্বর হলো যে প্রত্যেক মানুষকেই তার নিজ নিজ ভাষাতেই প্রশ্ন করা হবে। যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলা, ইংরেজিতে যারা কথা বলে তারা ইংরেজিতে, অন্য ভাষায় যারা কথা বলে তাদেরকে তাদের ভাষায়। এক কথায় পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেক মানুষকেই তার মাতৃভাষায় কবরের মধ্যে প্রশ্ন করা হবে। কাজেই এই ব্যাপারে আর টেনশনের কোনো কারণ নেই। প্রত্যেক মানুষ তার নিজের ভাষায় প্রশ্ন হবে এবং নিজের ভাষায় সে উত্তর দিতে পারবে। তিন নম্বর একটা জবাব হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন যে কবরে তিনটি প্রশ্ন হবে। সেই প্রশ্ন কোন ভাষায় হবে সেই বিষয়টির পিছনে লাগা আমাদের উচিত নয়। আল্লাহ প্রশ্ন করাবেন, তিনিই জবাব দেওয়ার যোগ্যতা সৃষ্টি করবেন। আমাদেরকে কোন ভাষায় প্রশ্ন হবে সেটা নিয়ে সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। বরং আমরা যাতে জবাব দিতে পারি সেই বিষয়টি দুনিয়াতে আমাদেরকে চিন্তা করা উচিত। তিনটি প্রশ্নের জবাব এবং সেই তিনটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য দুনিয়াতে আমাদের যে কাজ করা দরকার, যে আমল করার কথা, সেই আমল যেন আমরা করতে পারি। জবাব কিভাবে দেব সেই বিষয়টা তো আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন। তিনি সেই পরিস্থিতিতে আমাদেরকে প্রশ্ন বোঝার, উত্তর দেওয়ার যোগ্যতা সৃষ্টি করে দিবেন। এই ব্যাপারে বাড়তি টেনশন করার কোনোই কারণ নেই। রাসূল বলে গেছেন, বাস এতটুকুর উপর ঈমান আনাই আমাদের জন্য যথেষ্ট।